চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী এবং নারায়ণগঞ্জ জেলা আইনজীবী ফোরামের উদ্যোগে নারায়ণগঞ্জ জেলা আদালত পাড়ায় ইসকনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। বুধবার সাতাইশ নভেম্বর নারায়ণগঞ্জ জেলা আদালত পাড়ায় এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। এই সময় ইসকনের বিরুদ্ধে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, জেলা আইনজীবী সমিতির সভাপতি সরকার হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক এইচ এম আনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের আইনজীবীরা।
এবং চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আমি আমার পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী ফোরামকে এই জন্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সকল সদস্যকে সুন্দর একটি আয়োজন অনুষ্ঠান আয়োজনের জন্য। আজকে এই সভা থেকে আমরা বলতে চাই, বাংলাদেশের প্রতি ওই কালো সাম্রাজ্যবাদীর শকুনির প্রখর দৃষ্টি পড়েছে। সেই দৃষ্টির কারণে আজকে বাংলাদেশে বিভিন্ন ইস্যু তৈরি করে আজকে বাংলাদেশকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রেরই অংশ হিসাবে ওই চট্টগ্রামে এই চিন্ময়, যিনি একজন উগ্রবাদী, যিনি হিন্দু ধর্মের কোনো প্রতিনিধিত্ব করে না, আজকে উনি হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। বাংলাদেশের পতাকা নিচে রেখে ওই ইসকনের গেরুয়া পতাকা উপরে টানিয়েছে, তার জন্য তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা হয়েছে। বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন, বিচার বিভাগ যে মামলা হয়েছে সেই মামলায় জামিনের আবেদন নামঞ্জুর করার কারণে আজকে একজন ওই বাদী পক্ষে শুনানি করার কারণে, রাষ্ট্রপক্ষে শুনানি করার কারণে আজকে সাইফুল ইসলাম আলিফকে আজকে ধরে নিয়ে জবাই করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এইটা মধ্যযুগীয় বর্বরতা।
মহল চায় Bangladesh এ হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়।
গতকাল চট্টগ্রামে আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, একজন বিজ্ঞ আইনজীবী কর্মদিবস কর্ম করে বাড়ি যাওয়ার পথে তাকে ধরে নিয়ে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। এই হত্যার তীব্র নিন্দা জানায় নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে, সারা Bangladesh এর আইনজীবীদের পক্ষ থেকে।
আমরা দেখতে পারছি যে গত দুদিন পূর্বে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময়কে গ্রেপ্তার করার পরিবর্তে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে? সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ষড়যন্ত্র করেছে, পালিয়ে যেতে চেয়েছিল, তাই তাকে Bangladesh এর বর্তমান সরকার তাকে গ্রেপ্তার করেছে। তথাকথিত ইসকনের নামে আজকে সারা Bangladesh এ যে নাশকতা সৃষ্টি করছে, যেভাবে যানবাহন বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, আমরা Bangladesh এর দেশপ্রেমিক জনগণ, কোন মুসলমান যারা দেশকে ভালোবাসে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই ষড়যন্ত্র ষড়যন্ত্রকে ষড়যন্ত্রকে মেনে নিবে না।